আশা করা মানেই হল ভালো কিছু বেছে নেওয়া, বলেন পুণ্যপিতা চতুর্দশ লিও। আশার তীর্থবর্ষে সেন্ট পিটার স্কয়ারে জুবিলি শ্রোতা সমাবেশে পোপ চতুর্দশ লিও আশার তাৎপর্য বিশেষভাবে তুলে ধরেন। তিনি মঙ্গল সমাচারের আলোকে ব্যাখ্যা দিয়ে বলেন যে দুই ধরনের মনিবের সেবা করা আমাদের জীবনে সত্যিই চ্যালেঞ্জ নিয়ে আসে। এই দুই ধরনের মনিব বলতে তিনি ন্যায় এবং অর্থকে বুঝিয়েছেন। অর্থাৎ আমরা ন্যায়ের পথে চলব নাকি অর্থের পিছনে সময় ব্যয় করব। অনেক সময় এই দুইটি পথ আমাদের জীবনে চলার পথে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। হাজার হাজার উপস্থিত তীর্থযাত্রীদের উদ্দেশ্যে পোপ বলেন, এই জুবিলি একটি আশার বাস্তব সময়, যখন হৃদয় ক্ষমা ও দয়ালু মনোভাব লাভ করে এবং নতুন করে শুরু করা সম্ভব হয়। তিনি দৃঢ়কণ্ঠে বলেন, এই আশার তীর্থবর্ষে আমাদের ঠিক করতে হবে যে আমরা কাকে সেবা করব, ন্যায় না অন্যায়, ঈশ্বর নাকি অর্থ। পোপ আরও বলেন, আসলে আশা কখনো ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে বিচ্ছিন্ন নয়। তিনি বলেন, আশা করা মানে বেছে নেওয়া, এবং দুটো মূল দিক তুলে ধরে তিনি বলেন, বিশ্ব তখনই বদলায় যখন আমরা বদলাই, আর যারা কিছু বেছে নিতে চায় না তারা হতাশায় ডুবে যায়। তিনি সতর্ক করেন, আধ্যাত্মিক বিষণ্ণতার এই অনুভব একজনকে এক ধরনের আভ্যন্তরীণ আলস্যে গ্রাস করে, যা মৃত্যুর চেয়েও ভয়ানক। অন্যদিকে আশা করা মানেই হলো ভালো বা নতুন কিছু বেছে নেওয়া। পোপ তার শেষ উক্তিতে বলেন, আসুন আমরা প্রত্যেকেই এক একটি পবিত্র গৃহ হয়ে উঠি, যার অর্থ নিজের সেবা নয়, বরং ঈশ্বরের রাজ্য ও ন্যায় বিচারের সেবা করা।